এই তিনটা আয়াতের একটা ফজিলত আছে ভার্চিউ বা ফজিলত সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান ক্বাল হিন ইউসবিহু সালাত মারাত আউযু বিল্লাহি আসসামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম যে ব্যক্তি সকালবেলা তিনবার পড়বে আউযু বিল্লাহি আসসামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম ওয়া ক্বারা সালাসা আয়াতিন মিন আখির সূরাতিল হাশর

কিন্তু বাংলাদেশে এটা শুধু সকালে পরে ফজরের পরে মাগরিবের পরে পরে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ পড়ে যেমন এই যে সূরা হাশরের শেষ দিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সুরা হাশরের শেষ তিন আয়াতের এত ফাজিলেতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা তার নিজের 14টি নাম উল্লেখ করেছেন কয়টি 14টি কালামুল মাজিদের কোন সুরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তাআলার এতগুলো اسماء اللهুল হুসনা সিফাতিনাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে 14টা নাম পাওয়া যায় আল্লাহ আজকে 14টা নামের তাফসীর আমরা শুনব ইনশাআল্লাহ বলেন এজন্যই সুরাতুল হাসানের শেষ দিন আয়াতের এত গুরুত্ব এবং এই আয়াতগুলো পড়লে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তাআলা অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়াও আরো কয়েকটি জায়গা আল্লাহ তালা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ আছে না আয়াতুল কুরসি ওই একটা আয়াতে আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন মান খারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে একবার আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে যায় সুবহানাল্লাহ পড়েন পড়েন আয়াতুল কুরসি পড়েন এরপরে ছোট্ট চারটা আয়াতে আল্লাহ অসাধারণ করে অনুপম ভঙ্গিতে নিজের পরিচয় অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে সুরাতের এই শেষ তিনটি আয়াতে আল্লাহ চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমা হুসনা আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নাম আর হতে পারে বলেন সুন্দর নাম আর হতে পারে বলিল্লাহি আল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাকো